সবাই দোয়া করবেন। দেখেন এই যে আমার ছোটো বোন আসছে আমার বাপকে দেখতে, এই যে আমার একটা ভাগ্নি আসছে, এই যে আমার বড় বোন আসছে। আপনারা সবাই দোয়া করবেন। আমরা সবাই এখানে আসছি। তার কথা বলতেছে সে নাকি আমার যদি আল্লাহ বাঁচায় আব্বা আপনি আমি কিডনি বেঁচে চিকিৎসা করবো, এই কথা আমি বললাম। আপনি কোনোদিনও কষ্ট পাবেন না। আমরা যদি বাইচে থাকি আপনি বাইচে থাকবেন।
আল্লাহ বাসে রেখে সব
আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো। আমি রাইতের ভিতরে একটু ঘুমাই নাই। হাই দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমাকে অনেক ফোন দিচ্ছেন, পাচ্ছেন না, কি একটা কারণ আছে। আপনারা আমাকে অনেক অনেক দর্শক ফোন দিচ্ছেন, অনেক ভালোবাসেন, কিন্তু আপনারা আমাকে ফোনে পাচ্ছেন না। আমি আইছি আমার বাবা হসপিটালে, সে অনেক অসুস্থ, বাঁচে কিংবা মরে এরকম অবস্থা। এই যে আমার ছোটো বোন আসছে আমাদের সাথে, এই যে আমার ভাগ্নি আছে, এই যে আমার বড় বোন আছে। আপনারা সবাই, আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যেন সুস্থ হয়ে যায়। আপনাদের সাথে আমি সবার সঙ্গে আমি কথা বলতে পারি, সবাইকে আমি ভালোবাসা দিতে পারি। দর্শক, আপনাদের মাঝে আমি থাকতে পারি। আমি খুব অসুস্থ আছি, জানেন, একটা রুগীর কাছে আসলে আর একজন রুগী হয়ে যাইতে হয়। দর্শক, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন। আমার বড় বোনের কাছে কিছু বলবো, আপা বলেন তো কি হয়েছে? এদিকে কিন্তু আমার বড় বোন, আপনি বলেন।
তুই ক। আমার আব্বার পিত্তির থইলে পাথর হইছে, ঘা হইছে, হ্যাঁ, এখন ক্যান্সারের ভিতর গেছে ছেলে। এখন আমার আব্বার অপারেশন দিছে, অপারেশন করতে হবে। আমার আব্বারে ঢাকা নিয়ে লাগবে। আপনারা সবাই দোয়া করেন।
হ্যাঁ, আপনাদের কাছে কোনো টাকা পয়সা কিন্তু কিছু চাই না দর্শক, শুধু আপনারা দোয়া করবেন। আল্লাহ দা যথেষ্ট পরিমাণ আছে, আল্লাহ যা দিছে ডাল ভাত খেয়ে আমরা বেঁচে থাকতে চাই, কিন্তু আপনারা একটু দোয়া করবেন আমাকে। আর অনেকে আমার ফোন দিচ্ছেন, অনেকে ফোনে আমাকে পাচ্ছেন না। আপনাদের সাথে আমি সুস্থ হই, আমার বাবা সুস্থ হোক, তাকে নিয়ে দেখেন যদি ঢাকা না যাওয়া লাগে, আর কিছু পরীক্ষা আছে জায়গা করবো, যদি আমাদের ঢাকা না যাওয়া লাগে তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা থাকলে হয়তো সুস্থ হয়ে যাইতে পারে। আসলে মানুষের দোয়াই অনেক কিছু, আপনারা আমাদের জন্য দোয়া করবেন দর্শক, এটা আপনাদের কাছে চাই। এই যে আমার আব্বা যেন সুস্থ হয়ে যায়। দেখেন কি হয়েছে, কয়দিন আগে যেরকম ছিল। আব্বা একটু দোয়া চান দর্শকের কাছে।
আপনারা তো দোয়া হারবেন আমার জন্য। আমি খুবই একটা অসুস্থ লোক, খুবই অসুস্থ লোক, দাঁড়ার পাই না, খাড়ার পাই না, কোনো কিছু আজ দুই মাস ধরে বাস খাওয়ার পাই না।
আপনার যা লাগে, যদি আপনার কিডনি বেচা লাগে, এই কথা আমি দিচ্ছি, আমি কিডনি বেচে আপনারা চিকিৎসা করব, যদি আল্লাহ আমারে বাঁচায় রাখে। আমার যদি আল্লাহ বাঁচায় রাখে আব্বা, আপনি আমি কিডনি বেচে চিকিৎসা করব, এই কথা আমি বললাম। আপনি কোনোদিনও কষ্ট পাবেন না। আমরা যদি বাইচে থাকি আপনি বাইচে থাকবেন।
আল্লাহ বাসে রেখে সব
আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো। আমি রাইতের ভিতরে একটু ঘুমাই নাই, আপনার জন্য আমি রাইতের ভিতরে এক ফোঁটা ঘুমাই নাই আব্বা।
তোমার কোনো
আমার দুটো বোন আসে আপনার কাছে সবসময়, আমি চাই আপনি ভালো হয়ে যাবেন আব্বা।
দোয়া করি,
আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন মানুষের ভালো কিছু করতে পারি।
দোয়া করি, বাবা তো কতদিন দিবি
আমি মানুষের কাছে কোনো টাকা পয়সা কিছু চাই না, আপনাদের কাছে চাই দর্শক একটু ভালোবাসা।
দোয়া।
আপনারা আমার যে ভালোবাসা দিচ্ছেন, আসলে কি আপনারা আমার SINGER RAJU KHAN বানাইছেন দর্শক। আমার কালকে একটা কনসার্ট ছিল, ষাট হাজার টাকা প্রোগ্রাম ছিল, আমি সেইখানে যাইতে পারি নাই। যেখানে বলছি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত।
দর্শক, রাস্তাঘাটে কোথাও বের হইলে সবাই বলে ভাই কেমন আছেন, এইটাই আমি চাই। আপনাদের যে ভালোবাসাটা পাই দর্শক রাস্তাঘাটে বের হইলে, আমি আর কিছু চাই না, টাকা পয়সা আপনাদের কাছে চাই না। মরার পরে জানি আমাকে সবাই বলে আরে ছেলেটা কত ভালো ছিল, কেউ আমাকে না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা বেঁচে গেছি। দর্শক, আমি সবসময় ভালো কাজ করতে পারি, ভালো ভালো দিকে যাইতে পারি, এই এই জিনিসটা আপনাদের কাছে আমি চাই। আমি যেন খারাপ পথে কোনো দিন না যাই। আর আমাদের যত চ্যানেলে যত মেয়েরা আছে দর্শক, যারা নাম্বার দিছে, বেশিরভাগ দর্শক প্রতারণার শিকার হয়ে গেছে। কিন্তু আপনারা কেউ কাউকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলেই সেই মেয়েটি খারাপ হয়ে যায়। ওই মেয়েটি ভাবে কি যে আমি তো টাকা পয়সা পাচ্ছি, তাহলে আমি কেন এখন বিয়ে শাদী করবো। আপনারা কেউ দয়া করে আমাদের চ্যানেলে কোনো মেয়েকে টাকা পয়সা দিবেন না। তার বিয়ে করার দরকার সে বাড়িতে সরাসরি ঘর বাড়ি দেখে যাচাই বাছাই করে আপনারা বিয়ে শাদী করবেন। আর আপাতত আমি দুই তিন দিন একটু ব্যস্ত আছি, আমাকে দুই তিন দিন কেউ ফোন দিবেন না দর্শক, অনেক কষ্টের উপরে আছি, অনেক জায়গা যেতে হয় আমার বাপকে নিয়ে। আপনারা দোয়া করবেন আমার এই বাপকে যদি আমি সুস্থ করতে পারি, আপনাদের মাঝে আবার আমি ফিরে আসবো। দর্শক ভালোই থাকুন। আপাতত কোনো ভিডিও আমি চ্যানেলে দিতে পারতেছি না দর্শক, একটাই কারণ আমার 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 বাবাই আমার সব, পৃথিবী এক পাশে, আমার আমার মা বাবা এক পাশে। আপনাদেরকে বলি যে বউ চলে যাক, বউ আমি একদিনের মধ্যে দিতে পারবো, কিন্তু মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় কখনো মা বাবাকে আমি ফিরিয়ে এনে দিতে পারবো না। অনেকে আছে ঘরে সুন্দরী বউ, আপনারা মা বাবাকে কষ্ট দেন, ভাবেন কি এরকম বউ যদি চলে যায় এরকম বউ আর পৃথিবীতে আর জীবনে মনে পাবো না। এটা ভুল করছেন ভাই। আপনার মা এই পৃথিবী ছেড়ে চলে গেলে আপনার মাকে ফিরিয়ে এনে দিতে পারবো না। আপনার বউ আজকে চলে যাবে, আজকে একদিনের মধ্যে আপনাকে আমি বিয়ে করে দিতে পারবো, এই ক্ষমতা আল্লাহ আমাকে দিছে। আমার বাসায় সবসময় দুই চার দশটা মেয়ে থাকে দর্শক, আমি তাদেরকে পালি, আমি নিজে না খাই থাকবো, তাদেরকে বুঝতে দিব না। আপনাদের কাছে কোনোদিন চাই নাই যে দুইটা টাকা আপনারা আমাকে দেন, আপনার কাছে কোনো সময় চাই না, আপনাদের কাছে ভালোবাসা চাই, যে সাপোর্টটা আমাকে করেন আপনারা, এই যে আমাকে ভালোবাসেন এই জিনিসটি আপনাদের কাছে আমি চাই, সারা জীবন যেন আপনাদের এই ভালোবাসা নিয়ে আমি বেঁচে থাকতে পারি। তাই দর্শক কথা বলাবো না, আমার আব্বার জন্য আপনারা সবাই দোয়া করবেন। দেখেন এই যে আমার ছোটো বোন আসছে আমার বাপকে দেখতে, এই যে আমার একটা ভাগ্নি আসছে, এই যে আমার বড় বোন আসছে। আপনারা সবাই দোয়া করবেন, আমরা সবাই এখানে আসছি। তার কথা বলতেছে সে নাকি মনে বেশি দিন বাঁচবে না, সবাই দোয়া করেন সে যেন বাইচে থাকতে পারে। ভালোই থাকুন দর্শক।